আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, তিন ব্যক্তির মনে কষ্ট দিলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করেন না তার যদি কোনো বান্দা বান্দিকে যদি কেউ অন্যায়ভাবে কষ্ট দেয়। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মসজিদে নববীর মুয়াজ্জিন। এই মদিনার নাম ছিল ইয়াসরিব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মুবারকের ধূলিকণা লাগার কারণে সেই জায়গার নাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই জায়গার নাম ইয়াসরিব নন, এই জায়গার নাম আজ থেকে মদিনাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়ে একটি মসজিদ নির্মাণ করলেন। যে জায়গায় মসজিদ নির্মাণ করলেন সেই জায়গাটা ছিল দুই এতিমের। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই এতিমদের থেকে জায়গা খরিদ করে মসজিদ নির্মাণ করলেন। যে মসজিদের নাম হলো মসজিদের নববী। সেই মসজিদের নববী মুয়াজ্জিন ছিলেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই মসজিদে কোনো মাইক ছিল না, সাউন্ডবক্স ছিল না। যখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন তখন তার আজান সে আরশ পর্যন্ত পৌঁছে যেত। প্রিয় ভাই বোনেরা, তিন ব্যক্তির মনে কষ্ট দিলে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত কেঁপে ওঠে। যে কোনো কারণে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে, এই কথাগুলো বলে যদি বারবার কেউ তাদেরকে কষ্ট দেয়, বিধবাদেরকে কষ্ট দেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত কেঁপে ওঠে। বিধবাদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত সম্মান করেছেন, মর্যাদা দিয়েছেন। তার কারণ বিধবাদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত স্ত্রী ছিল এর মধ্যে শুধু একজন স্ত্রী ছিল কুমারী, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর বাকি 10 জন স্ত্রী ছিল তারা ছিল সকলেই বিধবা। তাই বিধবাদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মান করেছেন, মর্যাদা দিয়েছেন। আমাদেরকেও তাদেরকে সম্মান করতে হবে। 2 নাম্বার, এতিমদের মনে কষ্ট দিলে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত কেঁপে ওঠে। তাই এতিমদেরকে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিমদেরকে অনেক আদর স্নেহ করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে মসজিদে নববী নির্মাণ করেন ওই জায়গা ছিল দুই এতিমদের। ওই এতিম বাচ্চাগুলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলে, হে আল্লাহর রসুল, এই জায়গা আমরা মসজিদ বানানোর জন্য আপনাকে এমনিতেই দিয়ে দিলাম। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তোমরা যদি আমার কাছ থেকে টাকা না নাও তাহলে আমি অন্য জায়গায় মসজিদ নির্মাণ করব। তারপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গার মূল্য অনুযায়ী তাদেরকে পরিশোধ করে দিলেন। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিমদেরকে অত্যন্ত ভালোবাসতেন, তাই আমাদেরকেও ভালোবাসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, যারা এতিম অসহায় রয়েছে তাদেরকে তোমরা আহার করাও। এতিম মিসকিনদেরকে আহার করানো এটা হলো একটি উত্তম ইবাদত। এতিমদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। আপনার কাছে যদি টাকা পয়সা নাও থাকে তাদেরকে ভালো একটি কথা বলে তাদেরকে সান্ত্বনা দেন, তাতেও সব হবে। আপনার যদি সম্ভব হয় তাদেরকে কিছু হাদিয়া দেন, তাদেরকে কিছু বস্ত্র কিনে দেন, তাদের কিছু খাবার কিনে দেন। যদি না পারেন তাহলে তাদেরকে কিছু ভালো কথা বলে তাদেরকে উপদেশ দেন এবং তাদেরকে উৎসাহিত করেন, তাতে আল্লাহ রাব্বুল আলামিন সব দান করবেন। তাই এতিমদেরকে ভালোবাসতে হবে, এতিমদের মনে কষ্ট দেওয়া যাবে না। এতিমদের মনে যদি কেউ কষ্ট দেয় আল্লাহ রাব্বুল আলামিন আরশ পর্যন্ত কেঁপে ওঠে। 3 নাম্বার, প্রতিবন্ধীদেরকে যদি আপনি কষ্ট দেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত কেঁপে ওঠে।
অনেকে দেখা যায় চোখে দেখে না বা কানে শোনে না, অনেক সময় রাস্তা পার হতে তাদের সমস্যা হয়, আপনি তাদেরকে রাস্তা পার করে দিলেন। বা অনেক সময় দেখা যায় গাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে আছে, সে গাড়িতে উঠতে পারছে না, তখন আপনি গাড়িতে উঠিয়ে দিলেন। তাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করা যাবে না, তাদেরকে সম্মান করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সব ধরনের ভালো কাজ করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।